অবশেষে সম্পূর্ণ হলো আমাদের এই তালের ফুলুরি। এত সহজ পদ্ধতি অবলম্বন করে এত ভালো তালের ফুলুরি এবং খুবই নরম এবং ক্রিপসি। আপনারাও এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন ঘরে। আমি কেটেও দেখালাম আপনাদের, খুবই নরম। হাই বন্ধুরা, welcome and welcome back to my our channel, welcome to my new video. আজকে আমরা তালের ফুলুরি রেসিপি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। প্রথমে আমরা জল গরম করলাম, তারপরে এক বাটি সুজি, তাতে সুজিটা এখানে ভেজানো হলো গরম জলের মধ্যে। এরপর এই সাইজের তাল নিলাম, তারপর সেটা একটু জলে ধুয়েও নিলাম। ছাড়ানোর পর, ছাড়ানোর খুবই সহজ পদ্ধতি যেটা তোমাদের সামনে শেয়ার করেছি। বন্ধুরা, তাল চাঁচার একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিলাম। সব বাড়িতেই এই চাঁচারটা থাকে, আমাদের কাছে এখন চুবড়িটা নেই, তাই এই চাঁচার দিয়েই এখন চাঁচছি। জলটা করেছিলাম, এই গরম জলের মধ্যে আমরা সুজিটা দিয়েছিলাম। তো সুজিটাকে আমরা একটুখানি আধ ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখছি, গরম জলের মধ্যে, কেননা আমরা যে তালের বড়াটা করছি তালের বড়াটা ক্রিস্পি হবে।
এক বাটি
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এখানে তাল চাঁচা হয়ে গেছে কমপ্লিট।
তাল চাচা কমপ্লিট।
তালের পাল্পের ওপর আমরা ভেজানো সুজিটা মিশিয়ে দিলাম। তারপর এখানে চিনি, এই চিনিটা ওখানে মিশিয়ে দেবো। এরপর আটা বা ময়দা, যেটা ইচ্ছা আপনারা মেশাতে পারেন।
নিয়ে
আমরা এর মধ্যে ময়দা মিক্সড করেছি, আপনারা পরিমাণ মতো এখানে ময়দা মিক্সড করবেন এবং স্বাদের জন্য চিনি, তার সাথে আমরা এখানে নুনও মিক্সড করেছি।
ওই চিনিটাও
ওই মিক্সের মধ্যে যেন চিনিটা দানা দানা হিসাবে না থাকে, সেই কারণে আমরা এখানে এটা গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সারে।
এটা ভালো করে মিক্সড করে নিতে।
তুমি একবার ছেড়ে
এইটা যেন বেশি পাতলা না হয়, আবার এটাও মাথায় রাখতে হবে। ওখানে পাল্পের মিশ্রণটা যেহেতু তৈরি, তো এখানে আমরা কড়া বসিয়ে একটু পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে
অরেঞ্জ চিনি আরো দিতে হবে।
এইরকম করে ছাড়তে হবে না,
দিলাম এবং এই রিফাইন তেলটা গরম করার জন্য রেখে দিলাম।
ঠিক আছে আম্মু,
তারপর একবার দেখ
বন্ধুরা, এরমভাবে আপনারা তালের ফুলুরি ভাজবেন। আর একটা জিনিস মনে রাখবেন, বেশি গরম তেল আবার বেশি ঠান্ডা তেলটাও করা যাবে না, কেননা বেশি গরম হয়ে গেলে কী হবে, বাইরে থেকে হয়তো দেখা যাবে এটা ভালোই লাগছে, কিন্তু ভেতর থেকে আবার কাঁচাও হতে পারে।
টেস্টি হয়েছে কি বলবো।
এইটা কিন্তু এই পয়েন্টগুলো মনে রাখবেন।
রং
আবার রঙেরও ব্যাপার আছে।
টেস্ট করে দেখি।
তেলের মধ্যে কিন্তু এরকমভাবে এটা দেবেন না আপনারা, এবং এটা একে অপরের সাথে জড়িয়ে না যায় সেই কারণে এরমভাবে তেলটাও করবেন, ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেবেন। ঠিক এরকম হবে অবশেষে। এরপরেও ভালো করে ভাজতে হবে।
গ্যাস দেখাতে হবে।
গ্যাসটাকে মিডিয়াম অবস্থায় রাখতে হবে।
তালের ফুলুরিটা একটুখানি লালচে লালচে হয়ে গেলে তারপর আপনারা তুলে নেবেন যে কোনো পাত্রে।
পুড়ে যাচ্ছে।
আমরা খুব সহজ পদ্ধতিতেই আপনাদের এই রেসিপিটা বানিয়ে দেখাবার চেষ্টা করছি। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না।
ওটা দেখা ভেজে।
এরপর আমাদের এখনও পর্যন্ত এতটা কমপ্লিট হয়েছে, এখনও অনেকগুলো বাকি আছে। সেম প্রসেসে রিপিট করে একইভাবে আমরা কাজ করব, একইভাবে আমরা রেডি করব। যদিও তালের বড়া ভাজার আরও দু তিনটে পদ্ধতি আছে, তাও আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিটা অবলম্বন করে দেখাচ্ছি। এরকমভাবে সুজির মিশ্রণ দিয়ে এই সহজ পদ্ধতিটা অবলম্বন করে এরকম ক্রিপসি এবং নরম খুবই সহজ পদ্ধতিতে এরকম তৈরি হবে। এইটা হচ্ছে সব থেকে সেরা এবং সহজ পদ্ধতি। দেখুন কত সুন্দর একটা ক্রিপসি টাইপ হয়েছে, নরম তুলতুলে দোকলা হয়ে ফুলেছে এই পদ্ধতিতে। আপনারাও পারেন এরম পদ্ধতি অবলম্বন করে এই সহজ পদ্ধতিতে তালের ফুলুরি বানাতে।